হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ইফতারি। হ্যাঁ,
লেবু কত নাও
দই নিয়ে আসো যাও, দই নিয়ে আসো যাও। আজকে পঞ্চম রোজা, ইফতারি আয়োজন করতেছে হুমাশার পাপা। সব কিছু কাটাকাটি করবে এখন। আমি একটু রেস্ট নিই, অনেক কাজ করছি। এই তো রাফসা কাজ করলো, রাফসা পানি নিয়ে আসলো এখন।
রাফসা এদিকে আসো, তুমি কি নিয়ে আসছো?
কি পানি
মা গো। তারপরে এখন তুমি কি করবা?
হুমাশা ফল ধুয়ে নিয়ে আসলো। যাও যাও দেখো ফ্রিজে লেবু আছে কোথাও?
লেবু না,
লেবু শেষ আছে দেখো, তোমার পাপা কালকে নিয়ে আসছে সবাই দেখ।
আচ্ছা আচ্ছা,
যাও লেবু পাইছি অনেক কি পাই
ওগুলো বের করো, বের করে লেবু বের করো, নিয়ে আসো।
পড়বে পড়বে, এটা কিন্তু পড়বে।
আজকে এসি ছাড়ছো, এসি ছাড়লে তো পরে পানির তৃষ্ণাটা লাগে না।
এই ডোর লক করো, ডোর লক করো।
ও কাজ করতেছে।
আজকে এটা পড়ে গেছে।
হ্যাঁ, তোমার তো নাই, কিছু একটা নাই।
আল্লাহ গম কত না একদম
তোমার পাপা তোমার সাথে কি করলো, মজা করলো?
একটু করে পানি দিয়ে দেবো। এটা মানে খালি ওই যে এই জুইলা থাকে এগুলো, না নিও না সেই খাইবা রসগুলো।
হুম, খেজুর বের করো, নিয়ে আসো যাও, ছোট
কি
ছোট বাটি রাখা আছে যাও। এখানে সবগুলো। তোর হুমাশা এটা ধুয়ে নিয়ে আসলো না, এমনিতেই আছে দেখ।
আছে? আমরা খেলতেছিলাম
এত ফল কাটবা না, খাওয়া যায় না। হুমাশা তুমি একটা রোজাও করনি।
ওই যে আর ছোট আছে।
হ্যাঁ নিয়ে আসো, আমি হালিমটা নিয়ে আসি। হালিম নিয়ে আসলাম আর বাটিগুলো নিয়ে আসলাম। এদিকে পেয়ারা কাটা শেষ।
এই তো আজকের ইফতার। খেজুর কোথায় রাখা হয়েছে? কই রাখছো? দেখি না তো। খেজুর মিসিং নাকি ইয়ে রাইখা আসছো পানিতে? এই তো আমার দুই মেয়ে দুষ্টামি শুরু করে দিয়েছে।
আর
এটা লক করো না কেন?
এসি অফ করে রাখো, নাহলে খাওয়ার ইচ্ছা থাকে না।
তাহলে এটা খেলা পায় না।
এটা তো দুষ্টামি, ওরা নাকি খেলতেছে এভাবে।
কেন করবা?
হুমাশা,
তোমার এই গান খেলা মানে পাপা যাইছে আর খেলা পাইতেছি না। আর ওই সময় তো এই গেমের মধ্যে পড়ছি আর দিয়েছি।
হুমাশা, এই ফাঁকে এর একটা ছড়া বললে দাও, কুকুর ছবি।
কুকুর আঁকের ছবি রং তুলে নিয়ে হাত পা প্রকাশ প্রজাপতি রাষ্ট্রপতি প্রজাপতির বাসাগুলো যে হলো আঁকা, প্রজাপতি পাকা।
রাফসা বললো একটা। ওহ, গরম খাবার খাচ্ছে ও।
আমি তো আমার ওই যে ছড়া পড়ায় বলতে পারি।
তো বলো,
আপু ছোট্ট করে ছড়া বলছে, আমি তো আমার ছোট্ট করে ছড়া বলি, তা আমি অনেকগুলো শিখছি।
তো বলো একটা।
ওই যে ওগুলা টুনটুনি টুনটুনি বেগুন গাছে বাসা, টুনটুনি
আর বলার দরকার নাই, খাবার মুখে দিছে।
বাচ্চা দুটো ভাষা।
আল্লাহ হাফেজ। আজকের ইফতার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাইকে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।